৮ম শ্রেণী স্বাস্থ্য শারীরশিক্ষা। শিক্ষার্থীর কাম্য শিখন সামর্থ্য ব্যবহারিক। ব্রতচারীদের অংশগ্রহণের মাধ্যমে ক্রীড়া কৌশল আয়ত্ত করবার সঙ্গে সঙ্গে নিয়মানুবর্তিতা ও মানসিক ভারসাম্যযুক্ত আত্মনির্ভরশীল মানুষ হতে সমর্থ হবে। ক্যারাটে অংশগ্রহণের মাধ্যমে স্বনিয়ন্ত্রণ, আত্মবিশ্বাস, আত্মনির্ভরতার মতো গুণাবলী বৃদ্ধি করতে সমর্থ হবে। শারীরিক সক্ষমতা বৃদ্ধির কর্মসূচির মাধ্যমে গতি, ক্ষিপ্রতা, শক্তি, সহনশীলতা, নমনীয়তা, সমন্বয় এবং দ্রুত প্রক্রিয়ায় ক্ষমতা বৃদ্ধি করতে সমর্থ হবে। পালনীয় দিনগুলিতে অংশগ্রহণের মাধ্যমে নেতৃত্বদান ক্ষমতার গুণাবলী বৃদ্ধি করতে সমর্থ হবে। একক ক্রীড়ায় অংশগ্রহণের মাধ্যমে ক্রীড়া কৌশল ও খেলোয়াড়ি মানসিকতার বিকাশ ঘটাতে সমর্থ হবে। স্বাস্থ্য বিষয়ক সচেতনতা লাভ করতে সমর্থ হবে। স্বাস্থ্য কার্ড, শারীরিক সক্ষমতা কার্ডের মাধ্যমে শিক্ষার্থীরা নিজেদের স্বাস্থ্য ও শারীরিক সক্ষমতা সম্বন্ধে জানতে সমর্থ হবে। পথ নিরাপত্তা, বিপর্যয় মোকাবেলা ও মূল্যবোধের শিক্ষা সম্পর্কে সচেতনতা অর্জন করতে সমর্থ হবে।